সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের হাইব্রিড সুপারি চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে যে সুপারি গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কাছে বিভিন্ন জাতের সুপারি চারা গাছ পাবেন। সে জাতগুলো হলো আপনারা পাবেন পাঙ্গা সুপারি, পাঙ্গা হাইব্রিড এবং সিঙ্গাপুরি হাইব্রিড এবং ভিয়েতনামি হাইব্রিড। দর্শক মণ্ডলী, এই হাইব্রিড সুপারিগুলো দেশি গাছের তুলনায় দ্বিগুণ পরিমাণে ফলন দিয়ে থাকে এবং এগুলো ফলের সাইজগুলো অনেক বড় হয়। দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু গাছগুলো দেখাই। এতে গাছের গোড়া থেকে শুরু করে দেখেন, প্রত্যেকটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের গোড়াগুলো অনেক মোটা এবং দুই এক পর অলরেডি কাঠ বের হয়ে গেছে। এই চারা গাছগুলো থেকে আপনারা দুই থেকে আড়াই বছরের ভিতরেই আপনারা ফলন পাবেন ইনশাল্লাহ। গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো আমরা বিক্রয় করে থাকি। আমাদের নার্সারি থেকে এইসব সুপারি গাছ ক্রয় করলে আপনারা বিভিন্ন ধরনের গ্যারান্টি পাবেন। সেগুলো হলো, আপনারা হচ্ছে এই চারা গাছগুলো যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই চারা গাছগুলো রিটার্ন দিয়ে থাকি। আর একটা কথা, এই চারা গাছগুলো দুই বছর থেকে আড়াই বছরের ভিতরে ফলন ধরবে ইনশাল্লাহ, এটারও আমরা গ্যারান্টি দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো গ্যারান্টি সহকারে যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের মহাস্থান নার্সারি দেওয়া স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক মণ্ডলী, দুইটা একটা গাছ এরকম না, আমাদের নার্সারিতে প্রত্যেকটা গাছ এরকম মোটা এবং দেখেন গাছের গোড়া থেকে শুরু করে গাছের মাথা পর্যন্ত দেখাচ্ছি আপনাদের। গাছগুলো প্রায় সাত থেকে আট ফিট এবং গাছের গোড়াগুলো এরকম মোটা হবে। এই গাছগুলো থেকে আপনারা দুই বছরের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুপারি পাবেন ইনশাল্লাহ এবং দেশি গাছের তুলনায় দ্বিগুণ পরিমাণে ফলন পাবেন এবং প্রত্যেকটা ফলের সাইজ দেশি সুপারির থেকে দ্বিগুণ পরিমাণে বড় বড় হবে ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারি থেকে শুধু সুপারি না, বিভিন্ন ধরনের চারা গাছ আমরা বিক্রয় করে থাকি। যে কোনো ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ পেতে আমাদের নার্সারিতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আছে, আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক মণ্ডলী, আর একটা কথা বলি, সেটা হলো আপনারা এই গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা আমাদের নার্সারিতে এসে দেখে শুনে নিতে চান তাহলে আসতে পারবেন, সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নার্সারিতে আপনারা আসতে পারবেন। আর যারা আসার মতো সময় নেই তারা কুরিয়ারে আপনাদের যে কোনো জায়গায় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই চারা গাছগুলো আমরা আমার আমরা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি, এই জন্য এই চারা গাছগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করবেন এবং এই চারা গাছগুলো অর্ডার কনফার্ম করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরভাবে প্যাকেটিং করে ডেলিভারি করে থাকি। দর্শক মণ্ডলী, এই যে সুপারি গাছগুলো দেখেন, আপনারা একটু ভালোভাবে দেখেন, গাছের গোড়াগুলোকে একটু দেখাই। প্রত্যেকটা গাছ এরকম সুন্দর। নার্সারির ভিতরে একটু ফাঁকা জায়গা, স্পেস নাই, এই জন্য ভিতরে গিয়ে দেখাতে পারতেছি না, বাইরে থেকে দেখাচ্ছি। তো ওই জন্য দেখেন প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা হবে এবং গাছগুলোর হাইট একটু দূরে থেকে দেখাই, এই যে এরকম হাইট হবে, প্রায় ছয় ফিট প্লাস হবে প্রত্যেকটা গাছ। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো আমরা আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এই চারা গাছগুলো যদি আপনারা বাণিজ্যিকভাবে বাগান করতে চান, আপনারা অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। আর যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আমরা খুচরা পাইকারি উভয় বিক্রি করে থাকি, আপনারা যাদের যে কয় পিস লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নাই। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই চারা গাছের আপনারা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর যে কোনো গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের চারা গাছ ইনশাল্লাহ পাবেন এবং পাইকারি খুচরা আমরা উভয় বিক্রি করি, যার যে কয় পিস লাগবে দিতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।